বাবার বয়সী ব্যক্তিকে বিয়ে করে আমেরিকায় সুখী দাম্পত্য জীবন পার করছেন বাংলাদেশেরই এক তরুণী। বিশ বছরের মিষ্টি ভালোবেসে বিয়ে করেছেন পঞ্চাশ বছরের টমকে। আমেরিকার সফল বিজনেসম্যানের সঙ্গে বয়সের ফারাক বেশি হলেও রোমান্টিকতার কোনো কমতি নেই। বয়সের পার্থক্যের কারণে কেউ কেউ এদের নানা নাতিও বলে ডাকে। শুধু তাই নয়, টাকার লোভে বাড়ি, গাড়ি এবং আমেরিকার নাগরিকত্ব পেতেই নাকি মিষ্টি বিয়ে করেছেন পঞ্চাশোর্ধ্ব টমকে। কিন্তু নিন্দুকের এসব কমেন্টে কিছুই যায় আসে না টম এবং মিষ্টির। তিন বছর সংসার অতিবাহিত করা টম বলেন, টাকা দিয়ে কোনো কিছুই হয় না, সম্পর্কের মূল থিম হলো ভালোবাসা। কোটি কোটি টাকা ছিল, কিন্তু শান্তি ছিল না। Now we are happy, I have a beautiful wife. দুই বছর পর বাচ্চা নিতে চান এই যুগল। মাঝে মধ্যে এই জুটি গানের তালে নাচেন, রিলস ভিডিও তৈরি করেন। মিষ্টি শার্ট প্যান্ট পরে টমের সঙ্গে ঘুরে বেড়ান আমেরিকার বিভিন্ন ট্যুরিস্ট স্পট ও শপিং মলে। পাশাপাশি তারা শেয়ার করেন তাদের ভালো লাগা, মন্দ লাগা, টকঝাল মিষ্টি কথোপকথন। তাদের নানা খুনসুটি দেখে মুগ্ধ হন অনেকেই। তাদের ভিডিওগুলোতে ফুটে ওঠে স্বামী-স্ত্রীর কেয়ারিং মনোভাব ও একে অন্যের প্রতি দায়িত্ব। তাছাড়া মিষ্টির বাংলা গানের তালে নাচ, বাঙালি শাড়ি পরা, গরুর মাংস রান্না করা, শুটকি ভর্তার রেসিপির ভিডিও রীতিমতো ভাইরাল হয়ে যায় এবং মুহূর্তেই পড়ে যায় হাজার হাজার রিয়াকশন। আলোচিত এই জুটির প্রেম পর্বের শুরুটা ছিল বেশ নাটকীয়। বহু চড়াই উতরাই পার হয়ে এক হয়েছেন তারা। আমেরিকান প্রবাসী টম দুই হাজার উনিশ সালে Bangladesh এ আসেন ঘুরতে। বন্ধুর আমন্ত্রণে এক অনুষ্ঠানে যান, আর সেখানেই মিষ্টিকে দেখতে পান তিনি। সুন্দরী মিষ্টিকে দেখে পরিচিত হওয়ার লোভ সামলাতে পারেননি টম। এই সূত্র ধরেই মাঝে মধ্যে হাই হ্যালো হতো। এরপর ফেসবুকে বন্ধুত্ব হয়, তারপর নিয়মিত দুজনের ফোনে কথা হতো। এক পর্যায়ে মিষ্টিকে সরাসরি বিয়ের প্রস্তাব দেন টম। সেই সময় মিষ্টি তেমন পাত্তা দেননি, কিন্তু পরে টমের রোমান্টিকতা দেখে প্রেমে পড়ে যান তিনি। এরপর দুজন দুজনের প্রেমে মশগুল হয়ে যান এবং এক পর্যায়ে বিয়ের সিদ্ধান্ত নেন তারা। কিন্তু মিষ্টির পরিবার বিয়েতে রাজি ছিল না। পরে তারা পরিবারকে না জানিয়ে পালিয়ে বিয়ে করেন। এরপর অবশ্য মিষ্টির পরিবার মেনে নিয়েছিল। নেবেই না কেন, টমের মতো মেধাবী বিজনেসম্যানকে কে না চাইবে। ইতিমধ্যে টম আমেরিকার একজন সফল বিজনেসম্যান এবং বিদেশে বেশ কয়েকটি ইন্ডাস্ট্রি ও ক্লাব গড়ে তুলেছেন। তবে মিষ্টিকে বিয়ে করার আগে টম প্রথমবার বিয়ে করেন দুই হাজার এক সালে। সেই সময় এক আমেরিকান নারীকে বিয়ে করেছিলেন তিনি। সেই স্ত্রী প্রায় দশ বছর ধরে অসুস্থ থাকার পর দুই হাজার এগারো সালে ইন্তেকাল করেন। প্রথম বিয়ের পর প্রায় বিশ বছর সন্তানদের কথা চিন্তা করে বিয়ে করেননি টম। সিঙ্গেল ফাদার হিসেবে কাটাতে থাকেন দিন। তারপর হঠাৎ Bangladesh এ ঘুরতে এসে জীবন পাল্টে যায় তার। পেয়ে যান তার শেষ জীবনের সঙ্গী মিষ্টিকে। বিয়ের পর দুজনেই পাড়ি জমান মার্কিন মুলুকে। সেখানেই সুখে কাটছে তাদের দিন। সত্যি ভালোবাসা মানে না কোনো বয়স, কোনো সময়, কোনো বেড়াজাল। এর বাস্তব উদাহরণ টম ও মিষ্টি দম্পতি। প্রিয় দর্শক, টম মিষ্টি দম্পতিকে আপনার কাছে কেমন লাগে তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।